নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের এই জ্যোতিষ বন্ধু jyotishriSkumar। আমরা অনেক সময় অনেক সমস্যায় সমাধান করতে পারি না বা বুঝতে পারি না কি করব, কোন মন্ত্র পাঠ করব, কোন মন্ত্র শুনব, এগুলো কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারি না কোন সমস্যার কি মন্ত্র। আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের যদি পারিবারিক সমস্যা নিয়ে ভোগেন, পারিবারিক ক্লেশ, অর্থাৎ একই পরিবারের মধ্যে আপনাদের বিভিন্নতা, বিভিন্নভাবে একটা ঝগড়াঝাটি, কলহ লেগেই রয়েছে, শান্তি পাচ্ছেন না, পারিবারিক শান্তি নেই, তা আপনারা কি করবেন? সংকট নাশক বা সংকট মোচন, সংকট মোচনের যে হনুমান চালিসা সেটা পাঠ করতে পারেন এবং সংকট নাশক গণেশ স্তোত্র পাঠ করতে পারেন, গণেশের দ্বাদশ নাম পাঠ করতে পারেন, অত্যন্ত শুভ ফল পাবেন। এবার আসছি যে আপনারা অনেকে সমাজে খুব নাম যশ একটা প্রতিষ্ঠা পেতে চান, কিন্তু পাচ্ছেন না, ভীষণ বাধা পাচ্ছেন, কিছুতেই আপনি সেই সমাজে সেইভাবে নাম পাচ্ছেন না, কি করবেন? প্রত্যেক দিন সূর্য থাকাকালীন আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, দেখুন আপনি কি রেজাল্ট। একশো আটবার করে পাঠ করুন আদিত্য হৃদয় স্তোত্র, বা আপনি আপনার সুবিধা মতো যেটুকু সময় পান সেটুকু আপনি ওটা পাঠ করুন, দেখুন আপনি কি দারুণ রেজাল্ট পাবেন। আর ধরুন আপনাদের মন খুব অশান্ত, কিছুতেই মন বসাতে পারছেন না, মেন্টাল ডিপ্রেস, মানে মনের কোনো শান্তিই পাচ্ছেন না, তখন আপনি পাঠ করুন শিবাষ্টকম বা শুনুন। আর কাল ভৈরবের যে অষ্টক স্তোত্র সেটা আপনি পাঠ করতে পারেন বা শুনতে পারেন, অত্যন্ত শুভ ফল পাবেন। যখন আপনার মনটা খুব ক্ষীণ হয়ে যাচ্ছে বা ভীষণ শক্তিহীন মনে হচ্ছে, মনে হচ্ছে যেন একদম আপনি কোনো বিষয়ে যেন বল পাচ্ছেন না, এই বল একমাত্র দিতে পারেন কিন্তু হনুমানজি, বজরংবলী, যে কোনো বিষয়ে। তাহলে এই বল পাওয়ার জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে হনুমান চালিসা রেগুলার পাঠ করুন। আর যদি সম্ভব হয় তেতাল্লিশ দিন আপনি বজরংবলীর যে বজরং বান সেটা পাঠ করুন। সেটা একটা নিয়ম আছে, একটা লেবুকে দুটো টুকরো করে সেই টুকরোর একটা টুকরোর যে রসটা সেটা নির্যাস করে সেই রসের সেই বাটির মতো যেটা হবে তার মধ্যে আপনি একটু ঘি দিন আর সলতে দিয়ে সেটাকে জ্বালিয়ে দিন আর বজরং বান পাঠ করুন। এইভাবে তেতাল্লিশ দিন আপনি যদি পাঠ করতে পারেন, যে কোনো সমস্যার সমাধান হতে পারে এবং আপনার মেন্টাল স্ট্রেংথ অনেক বেড়ে যাবে, বল পাবেন। এইরকম বিভিন্ন সমস্যার সমাধান পেতে আমার এই ইউটিউব চ্যানেলটিকে ফলো করুন। নমস্কার।